হাই বন্ধুরা, welcome back to my channel. তো আগের ভিডিওতে তোমাদের বলেছিলাম যে আমরা কোথাও যাচ্ছি, কোথায় যাচ্ছি সেটাও তোমাদের জানাবো। তো আমরা এখানে চলে এলাম এনজেপি স্টেশনে। কতগুলো লাগেজ নিয়ে এসেছি দেখো। আর এখানে দিদি, জিজু এবং বাবা এসেছিল। তো এখানে আমি একটু ভিডিও করছিলাম, ছোটু আর এটা তো চেনোই তোমরা সবাই, আমার বর। আর সবার সাথে একটু ভিডিও করছিলাম। তো জিজুর সাথেও এখানে ভিডিও করছিলাম, এখানে বাবার সাথে ভিডিও করছিলাম। যাই হোক, এগুলো করে আমরা ট্রেনে উঠে পড়লাম। তো তারপর আমাদের ডিনারের সময় হয়ে গেছিলো আর আমরা এখানে ডিনার করছিলাম। তো ডিনারে কী কী নিয়ে এসেছি, এখানে পরোটা ছিল, আলুর দম এবং চিকেন। তো আলুর দম এবং চিকেনটা দুটোই জিজু করে দিয়েছিল, যেটা খেতে ভীষণ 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 টেস্টি হয়েছিল। তারপর আমরা এখানে একটু ভিডিও করছিলাম, করে যে যার সিটে চলে গেছিলাম ঘুমাতে। তারপর ডিরেক্ট সকালবেলায় ঘুম ভাঙলো আর এখানে আমরা চা খাচ্ছিলাম। তো তার কিছুক্ষণ পরই আমাদের ব্রেকফাস্টের সময় হয়ে গেছিলো আর আমরা এরকম সুন্দর একটা দৃশ্য দেখতে দেখতে আমাদের ব্রেকফাস্টটাকে এনজয় করছিলাম। তো আগের দিন রাতে যা যা ছিল সেগুলোই আমরা রেখে দিয়েছিলাম পরের দিনের জন্য ব্রেকফাস্টে। আর আগের দিন পরোটা ছিল আর ভোরের জন্য দিদিরা রুটি করে দিয়েছিল। আর আমরা যাচ্ছি আজকে শিলচরে। তো এই শিলচরে আমরা স্টে করব না, আমরা শিলচর থেকে আরেকটা জায়গায় যাব। কোথায় যাব সেটা তোমাদের সাথে নেক্সট ভিডিওতে শেয়ার করব। তো শিলচর শানের ভীষণ চেনা একটা জায়গা, কারণ ও national institute of technology মানে এনআইটি শিলচর থেকেও এমটেক এবং পিএইচডি করেছে। পিএইচডিটা কমপ্লিট হয়নি, কমপ্লিট করার আগে ও চাকরিটা পেয়ে গেছে, বাট এমটেকটা কমপ্লিট করেছে। তো আমরা এখানে শিলচরে একটা দোকানে একটু বিকেলে যা খাওয়া দাওয়া করলাম, আর মিডলে এখনও ভিডিও করতে পারিনি। তো এখানে এই ভিডিওটা করে আমরা আমাদের পরের ডেস্টিনেশনের জন্য কিন্তু বের হয়ে গেছিলাম এবং আমরা কোথায় যাচ্ছিলাম সেটা আমি পরের দিনের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। এই ভিডিওটা এতটুকুই। সবাই খুব ভালো থেকো, টাটা।